Hello everyone, welcome back to my channel Payel Koli lifestyle. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো হঠাৎ করে বাবার বাড়িতে যাচ্ছি, কারণ কোনো রকম প্ল্যানিং ছিল না আগে থেকে। সকালবেলায় বাবা ফোন করেছিল, তারপর বললো চলে আয়, দাদার বিয়ের কিছু শপিং করতে হবে, তার জন্যেই এখানে রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই তোমার চুল শুকোনোর পিছনের সাউন্ডটা দাও, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, আমি কোনো মানে প্রতিদিন আমার চুল ভিজাই না, কারণ মেয়েদের এই একটা সমস্যা হয় যে বড় বড় চুল থাকে তো প্রত্যেক দিন ভেজালে একটু শুকোনোর প্রবলেম হয়ে যায়। তার জন্য যেদিন শ্যাম্পু শ্যাম্পু করি তখনই চুলটা ভেজাতে হয়। আর আজকে দেখো আমি শ্যাম্পু করেছিলাম, আর চুলটা শুকানোর জন্য কোনো রকম হেয়ার ড্রায়ার বা কিছু ব্যবহার করি নাই, এমনিই চুলটা ছেড়ে দেওয়া থাকে, এমনিতেই শুকিয়ে যায়। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার না এখন প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো কি করা যায় তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্টে জানিও তো। আর এদিকে তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ফটাফট করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে সকালবেলায় বললাম তো বাবার বাড়িতে যেতে হবে, আর তার আগে এসআর এসআরআই এর ফর্ম ফিল আপ করছিলাম, তাই একটু লেটও হয়ে গেছে। আর ছেলেকে এখন ওর বাবার কাছে দিয়েছিলাম, সরি ও জেঠিমার কাছে দিয়েছিলাম ধরতে। তো এখানে দেখো রেডি হয়ে গিয়েছে, আর লাস্টে এই ওড়নাটা নিয়েছি। তো সিম্পলভাবেই আজকে মেকআপটা করেছি, তোমরা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর এই জামাটা তো তোমরা জানো মিশো থেকে নিয়েছিলাম, তোমাদেরকে তো আনবক্সিং করে দেখিয়েছিলাম, তো জামাটা কেমন লাগছে তোমরা জানিও। তো দেখো এখানে আমরা এখন বার হয়ে পড়েছি, কারণ আমাদের গাড়ি চলে এসছে।
এই এখান থেকে নাক দেখা দাঁড়াও,
আর ব্যাগটা দেখো, এই এই ব্যাগটাতে কিন্তু সব ছেলেরই জামা কাপড় আছে, আমার আর তোমাদের দাদাভাইয়ের একটাও নেই, সব ছেলেরই ব্যাগ জামা কাপড় তারপর খাবার দাবারে ভর্তি হয়ে গেছে।
নাক দেখা।
আর যেহেতু এখন শীতকাল, আরও বেশি বেশি করে নিয়ে যেতে হবে, কিছু করার নেই। তো এদিকে দেখো আমাদের সোনা দেখো কেমন চাদরের ফাঁক দিয়ে কেমনভাবে দেখছে। ও কিন্তু ছোটোবেলা থেকেই গাড়ি চড়তে খুব ভালোবাসে, আর এইভাবে মুড়ি দিয়ে রাখলেও না ও চুপচাপ গাড়ির মধ্যে থেকে চুপচাপ তোমার দেখবে, কিছু বলবে না। আর বাড়িতে দেখো পৌঁছে রাস্তায় মা আর ওর মাসি চলে এসছে সোনাকে নিতে।
মানিক
আর মা এদিকে দেখো রান্না করেছে পটল আলু ভাতে ফুলকপি ভাজা, আর মার সঙ্গে ছিল মাটন।
ছবিটা সরাও দেখি, হালকা করে
তো আর আমাদের ওই বাড়িতে জানো তো এখনও সেরকম ঠান্ডা পড়েনি, কিন্তু এখানে এসে যেন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আর এদিকে দেখো আমার ছেলের খাওয়া হয়ে গিয়েছে, আর ও দেখো এখানে খেলা করছিল।
এগুলো গুল্লু তাকাও শিগগিরই শিগগিরই।
তো
তাকাও, এই দেখো, এই দেখো।
আর ও জানো তো এখন একটু একটু হাঁটতেও পারে, মানে সেইভাবে পারে না আর কি, হ্যাঁ উঠে দু তিন পা ফেলে তারপর আবার পড়ে যায়, এরকমটা করে।
আমার বাবারা খেতে দেবে না কিন্তু আমি।
আর তোমাদের কার কার ফুলকপি আলু ভাজা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও তো। আমার না দারুণ লাগে ফুলকপি আলু ভাজা, কিন্তু তোমাদের দাদাভাই না ফুলকপি আলু ভাজা খায় না, কেন জানি না, ও বলে ওর নাকি ভালো লাগে না। তারপর দুপুরবেলাতে ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, ও তো ঘুমালো না, তাই ওর মাসিকে দেখতে গিয়েছিলাম, কারণ ওর মাসির একটু শরীরটা খারাপ ছিল তার জন্যে। আর এদিকে দেখো সোনাকে নিয়ে এখন একটু ঘুরতে বার হয়েছিলাম, আর মাঠে নিয়ে এসেছিলাম ওকে হাঁটানোর জন্য, কিন্তু ও তো হাঁটবে না, খুবই দুষ্টুমি করছে। তারপরে দেখো বল নিয়ে খেলতে চলে এসছে মাঠে। ও কিন্তু এখন থেকে বল খেলতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, যেমন বাইক চড়তে ভালোবাসে তেমন। আর সন্ধেবেলায় আমরা এখানটাতে বার হয়ে পড়েছিলাম সোনাকে নিয়ে একটু ঘুরতে বলতে পারো, বা মায়ের ডাক্তার দেখাতে এসেছিলাম, কারণ মারও একটু ঠান্ডা লেগে গিয়েছিলো।
ওটা তো ওই গ্যালটা দিয়ে মাথা
এই ওয়েদারে কী বলো তো ঠিকভাবে শীতটাও পড়ছে না, আবার গরমও হচ্ছে, এরকম দুটো সিজনে পড়ে গেছে, তো তার জন্যে এটা হচ্ছে। এখানে এসে তোমাদেরকে বললাম না যে আমাদের শ্বশুরবাড়িতে ততটা ঠান্ডা নেই, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাই আমারও একটু ঠান্ডাটা লেগে গেছে। তোমরা হয়তো আমার গলাটা শুনলে বুঝতেই পারবে। আর কাঁচের ওই পারে দেখো সোনা ওর বাবাকে নিয়ে দাঁড়িয়ে, ওর বাবা সোনাকে নিয়ে দাঁড়িয়েছিল, আর ও কেমন দেখছে।
এ খুলিস নি, মাথায় বরফ পড়বে, মাথায় বরফ পড়বে, পড়ুক না, মাথায় বরফটা পড়ুক এবারে।
দেখছো কোথায় ভাঙচুর হচ্ছে।
আর এদিকে মার ডাক্তার দেখানো হয়ে গেলে আমরা এখানে চলে এসেছিলাম, এখানে চপ বিক্রি হচ্ছিলো তার জন্যে। আর আমরা তো বাড়ি আসার সময় কিছু নিয়ে আসিনি, কারণ আমাদের বাড়িতে তো মিষ্টি খায় না তার জন্যে। তো এখানে দেখো আমরা সন্ধেবেলা এখন চপ নিতে এসেছি, আর মা আর আমি আগেই বাড়ি চলে এসেছিলাম, তোমাদের দাদাভাই পরে গিয়ে নিয়ে এসছে, কারণ সোনা যেহেতু আমাদের সাথে ছিল তার জন্যে। তো এখানে দেখো দুটো করে ভেজিটেবিল আর দুটো করে পকোড়া, আর আমি একটা স্প্রিং রোল নিয়ে যেতে বলেছিলাম আমার জন্যে, তো সেটাই নিয়ে এসেছিলো। আর হ্যাঁ, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে কমেন্টে জানিও। আর আমাদের এখানে তো আমাদের এখানে তো মোটামুটি ঠান্ডা পড়েছে। তো পকোড়াগুলো কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, আমি এদিকে খাচ্ছিলাম আর বাবা মা ওইদিকে খাচ্ছিলো। আর সোনা দেখো ওখান থেকে ওখানে বসে আছে, ও তো এইসব খেতে পারবে না, তো ওকে মুড়ি দেওয়া হয়েছে, কিন্তু ও তো মুড়ি খায় না, প্রচণ্ড পরিমাণে ছড়ায়।
আর ওকে তো মুড়ি দেওয়া হয়েছে, আর ও দেখো মুড়িগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ওর বাবাকে মারবে একবার। আর ওর বাবা এদিকটাতে জল ভরছিল, আর ও গিয়ে না প্রত্যেকবারই এই জলটা খুলে দেয়।
কি করছো তুমি? এই দেখো এখানে আসো, বাবা জল নিয়ে আসুক, আসো আসো। তো এই তো তোমার জল এখানে রয়েছে, আসো আসো, হাঁটি হাঁটি করে আসো। এই যে এই যে হাঁটি হাঁটি। ছড়াস নে মানি, দাও বাবার দিয়ে এসো, বাবার দিয়ে এসো, যাও বাবা খাবে, যাও। ওটো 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 ওটো।
আর এদিকে দেখো সোনা কিন্তু একা একাই সোফাতে উঠছে, আর একা একাও নামতে পারে, শুধু একটু ধরতে হয়, কারণ আমাদেরই তো একটু ভয় লাগে বলো যদি পড়ে যায় তখন। তো ওই দেখো উঠে বসলো ওর বাবার পাশে। তারপর সন্ধেবেলা একটু গান ছেড়েছিলাম, আর আমার ছেলের নাচটা দেখো শুধু ওই মানে বক্স বক্সটা হাতে নিয়ে কেমনভাবে নাচছে। আমি বলছিলাম যে ওকে যে তোর মামার তো সামনে বিয়ে, মামার যে বিয়েতে বক্সটা বাজবে সেটা তোর হাতে দিয়ে দেবো, ওটা তুলে তুই নাচবি, এরকম মজা করছিলাম ওর সাথে। তারপর তো রাতে আমরা এখানে খেতে বসে গিয়েছিলাম, আর মাকে একটু পটল আলু ভাতে দিয়েছিলাম, কারণ ওগুলা খেয়েছিলাম প্রচণ্ড ভালো লাগছিলো তার জন্যে। আর রাত্রে মাটনও ছিল খানিকটা, তাই আমি আর তোমাদের দাদাভাই শেয়ার করে খেয়েছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। অনেকদিন পরেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, কারণ এতদিন কী বলো তো সেরকমভাবে সময় পাইনি, আর কি ছাড়বো না ছাড়বো তার জন্যে আর কি সেইভাবে ভিডিও করা হয়নি।